সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো গোড়ালি ও পায়ের তালুর ব্যথা ও চিকিৎসা নিয়ে। কেন গোড়ালি ও পায়ের তালু ব্যথা হয়, তার কারণ কি, কোন চিকিৎসায় ভালো হতে পারে এই ব্যথা, তা নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, প্রথমেই জানতে চাইবো, অনেকেই গোড়ালি ও পায়ের তালুর ব্যথায় ভোগেন, সকালে ঘুম থেকে ওঠার পরে পায়ের তালুতে ব্যথা অনুভব করেন, এ ব্যথার কারণ কি?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে আমরা অনেক পেশেন্ট পাই যারা এই ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে। স্পেশালি সকালে ঘুম থেকে উঠে পা ফেললে অনেক ব্যথা, কিছুক্ষণ হাঁটলে আস্তে আস্তে ব্যথাটা কমে আসে। আবার কারো আছে যে অনেকক্ষণ অফিসে বসে কাজ করছেন কিন্তু ওই সময় ব্যথা ছিল না, বসা থেকে উঠে প্রথম হাঁটতে যাচ্ছেন একটু ব্যথা, কিছুক্ষণ হাঁটলে আবার ব্যথা আস্তে আস্তে কমে আসে। এ ধরনের উপসর্গ থাকে। অনেকের থাকে যে সকালে হাঁটতে বের হয়েছেন, জুতা হয়তো নতুন জুতা নিয়েছেন, কিছুক্ষণ হাঁটার পরে সে আর হাঁটতেই পারছে না, পায়ের তালুতে প্রচুর ব্যথা। এরকম উপসর্গ নিয়ে অনেকে আমাদের কাছে আসে। আসলে এটার পিছনে বেশ কিছু কারণ আছে। আমরা দেখতে পাই যে পায়ের গোড়ালিতে একটা বোনস আছে, এটাকে আমরা ক্যালকেনিয়াম বলি। সেই ক্যালকেনিয়ামে যদি পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায় সেক্ষেত্রে এরকম হয়, সেটাকে আমরা বলি ক্যালকেনিয়াল স্পার। অনেক সময় পায়ের প্লান্টার রিজনে, যেটা পাতা বা তালুতে আমরা বলি, সেখানে আপনি স্কিন এবং আমাদের মাংসপেশি দুইটার মাঝখানে একটা পদার্থের মতো থাকে, যেটা একটা সাদা পর্দার মতো, যেটাকে আমরা ফাসা বলি মেডিকেল ভাষায়। সেখানে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখন এটাকে আমরা বলি Plantar fasciitis. এছাড়াও পায়ের পাতা এবং গোড়ালিতে বেশ কিছু কারণে ব্যথা হতে পারে। যেমন আমরা দেখতে পাই যে হঠাৎ করে আমরা উঁচু নিচুতে পা পড়লে যে অ্যাঙ্কেল স্প্রেইন হয়, সেক্ষেত্রে অনেকের গোড়ালিতে ব্যথা হতে পারে, স্প্রেইন বা স্ট্রেইন হতে পারে। অনেক সময় খেলাধুলাজনিত কারণে দেখবেন যে খেলাধুলা করতে যে ফুটবল, ক্রিকেট, হকি, হঠাৎ করে রান করতে করতে তার পায়ে হয়তো একটা পজিশনাল কারণে পাটা মচকে যেতে পারে। এ ধরনের বেশ কিছু কারণ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে।
স্যার, এই ব্যথার ক্ষেত্রে কি কোনো বয়স সীমা আছে, মিড এজ বা আফটার মিড এজ?
এরকম বয়সসীমা নেই, তবে আমরা দেখি যে যেগুলো ক্যালকেনিয়াল স্পার বা Plantar fasciitis সাধারণত ইয়াং এজে আমরা বেশি দেখতে পাই। 18 থেকে 20, 25, 30 এই বয়সের মধ্যে অনেকে বেশি আসে। এছাড়া যে কোনো এজেই হতে পারে, তবে আমরা জেন্ডার ইস্যুতে দেখি যে ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি আক্রান্ত হয়ে থাকে।
স্যার, Plantar fasciitis আপনি বলছিলেন, সেক্ষেত্রে Plantar ফ্যাসাইটিস, স্পন্ডালাইসিস বা হাড়ের স্পার কারণে কি গোড়ালিতে ব্যথা হতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। পায়ের গোড়ালির ব্যথার মূল কারণই এগুলি। যেমন স্পার বলতে আমরা যেটা বোঝাই যে পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, এটা হুকের মতো। এই অংশটা যখন আমাদের শরীরের ওজনটা যখন পায়ে পড়ে, আমরা যখন দাঁড়াই বা হাঁটি, তখন ওই নিচের যে অংশটা সারফেসে তখন প্রেশার দিতে থাকে এবং ওইখানে এক ধরনের প্রদাহ তৈরি হয়। মূলত সেই কারণেই ব্যথাটা হয়। ইনিশিয়াল পর্যায়ে ব্যথাটা খুব কম থাকে, আমরা অনেক সময় গুরুত্ব দিই না।
যে একটু বসা থেকে উঠে পা ফেললে ব্যথা করে, কিছুক্ষণ হাঁটার পরে আবার কমে যাচ্ছে, বা সকালে মর্নিং স্টিফনেস থেকে আমরা বলি সকালে ঘুম থেকে ওঠার পরে ব্যথাটা অনেক তীব্র থাকে, কিছুক্ষণ হাঁটাচলা করলে ব্যথাটা আবার কমে আসে। কিন্তু ইনিশিয়াল পর্যায়ে আমরা যেটা দেখতে পাই যে অনেকেই এটাকে খুব বেশি আমলে নেন না, গুরুত্ব দেন না। যখন পেইনটা খুব সিভিয়ার হয়ে যায় তখন চিকিৎসকের শরণাপন্ন হয়। তো এটা যদি আর্লি স্টেজে আমরা কেউ চিকিৎসকের কাছে যাই, রোগটা সঠিকভাবে নির্ণয় হয় এবং সঠিক চিকিৎসা নিলে দ্রুতই সমাধান হয়। কিন্তু অনেকে দেখা যায় অ্যাভয়েড করতে করতে একটা সময় যে খুব কন্টিনিউয়াস পেইন হয় এবং খুব সিভিয়ার পেইন হয়, তখন পায়ের উপর ভর দিয়ে হাঁটাচলা করাটা কঠিন হয়, তখন দেখা যায় আমাদের কাছে আসে, কিন্তু সেটা একটু দেরি হয়ে যায়, তখন সারতেও যেমন দেরি হয় এবং কষ্টটাও বেশি হয় পেশেন্টের।
স্যার, অনেকের ধারণা যে পায়ের অনুপযোগী জুতা ব্যবহারের কারণে পায়ের তালু বা গোড়ালিতে ব্যথা হতে পারে, এক্ষেত্রে আপনার মতামত কি?
না, নিশ্চয়ই এটাও একটা ইস্যু আছে। যেমন দেখেন আপনার বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা দেখি যেমন হাই হিল অনেকে ইউজ করে, সেটার কারণে পায়ের প্লান্টার রিজনে যে এক্সট্রা প্রেশার পড়ে সেটা থেকেও কিন্তু Plantar ফ্যাসাইটিস হতে পারে। আমরা দেখি যে কোমর ব্যথার অন্যতম একটা কারণ এই হাই হিল, বা অনেক সময় হিপ জয়েন্টের দিকে একটা এক্সট্রা লোড পড়ে, সে কারণে হিপ জয়েন্টে পেইন হয় এবং পায়ের প্লান্টার রিজনেও অনেকের ব্যথা হয় বা গোড়ালিতেও ব্যথা হয়। এরকম শু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া দেখা যায় যে পায়ের তালুতে একটা আর্চ নামে একটা জিনিস আছে, যেটাকে আমরা বলি একটা কার্ভ থাকে, সেই কার্ভটা যদি কারো ফ্ল্যাট থাকে সেক্ষেত্রে প্লান্টার রিজনে ব্যথা হতে পারে, এবং জুতার যে সোলটা সেটাও যদি খুব হার্ড হয় সেক্ষেত্রেও ব্যথা হতে পারে।
স্যার, আমরা দেখে থাকি যাদের দেহের ওজন একটু বেশি তারা এই ব্যথায় বেশি ভোগে, সেক্ষেত্রে কি দেহের ওজন এই ব্যথার ক্ষেত্রে কোনো প্রভাব সৃষ্টি করে?
হ্যাঁ, নিশ্চয়ই। কারণ আমাদের শরীরের ওজনটা কিন্তু আমাদের আলটিমেটলি আমাদের হাঁটু, অ্যাঙ্কেল এবং পায়ের পাতার উপর পড়ে। আমরা যখন দীর্ঘক্ষণ হাঁটি বা দাঁড়িয়ে থাকি তখন পুরো লোডটাই কিন্তু আমাদের পায়ের উপরে যায়। সেক্ষেত্রে ওজন একটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা বলি বিএমআই অনুযায়ী, যে বডি মাস ইন্ডেক্স অনুযায়ী যদি ওয়েটটা বেশি থাকে সেক্ষেত্রে ওয়েটটাকে একটু রিডিউস করতে হবে। অন্যথায় দেখা যায় যে আমরা একবার হয়তো ওই Plantar ফ্যাসাইটিস থেকে একটু মুক্তি পেলাম, জিনিসটা আবার ফের কারেন্টলি দেখা যেতে পারে। যেন ওজন কমানো বা এটা একটা গুরুত্বপূর্ণ অংশের মধ্যে পড়ে।
স্যার, আপনার কাছ থেকে গোড়ালি ও পায়ের তালুর ব্যথা সম্পর্কে আরো জানবো, সেই সাথে আমাদের দর্শকরাও কমেন্টের মাধ্যমে কিছু প্রশ্ন রেখেছেন, তার জন্য পরামর্শ নিব। তার আগে ছোট্ট একটি বিরতিতে যেতে চাই। সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট বিরতি। ফিরে আসবো খুব শীঘ্রই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন গোড়ালি ও পায়ের তালুর ব্যথার বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী।
দর্শক, সরাসরি আপনাদের করা প্রশ্নে চলে যাচ্ছি। স্যার, লক্ষ্মীপুর থেকে কাজী আব্দুল কাদের নামে একজন তার সমস্যার কথা জানিয়েছেন। তিনি ফেসবুক কমেন্টে লিখেছেন, আমার বয়স ৪৫, আমার পায়ের তালু ও গোড়ালি ব্যথা করে প্রায় এক মাস ধরে। আমার জন্য করণীয় কি সাজেস্ট করবেন?
ধন্যবাদ দর্শক। আসলে এই প্রশ্নের সাথে আরো কিছু প্রশ্ন থাকে আমাদের, যেমন উনি কি ধরনের কাজের সাথে জড়িত। অনেক সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যারা আমরা কাজ করি বা দীর্ঘক্ষণ বসে কাজ করি, প্রত্যেকেরই কিছু কাজের সাথে আমাদের অকুপেশনের সাথে রোগের রিলেশন আছে। এছাড়া দেখা যায় যে আমাদের ওনার যে অ্যাক্টিভিটিস, যেমন অনেক সময় কেউ আছে প্রলং টাইম হাঁটাহাঁটি করে কাজ করে, যেমন মার্কেটিং বা এই রিলেটেড কাজের সাথে যারা জড়িত, তাদের অনেক সময় দেখা যায় যে প্লান্টার রিজনে অনেক সময় Plantar ফ্যাসাইটিস হয়। এছাড়া দেখা যায় যে খেলাধুলা বা স্পোর্টস ইনজুরি কোনো আছে কিনা, এগুলো আমাদের জানার দরকার পড়ে। তো আমি বলবো যে উনি নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যাবে, যে ওনার কারণটাকে নির্ণয় করে। অনেক সময় যে গোড়ালিতে পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা ক্যালকেনিয়াল স্পার বলি, সেটাও থাকতে পারে। কি কারণে হচ্ছে সেটা যদি নির্ণয় করা যায় তাহলে সে সঠিকভাবে চিকিৎসাটা দেওয়া যাবে। সেই জন্য নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিতে বলবো।
স্যার, ঢাকা যাত্রাবাড়ি থেকে ফারহান সাদেক খান নামে একজন জানতে চেয়েছেন, আমার গোড়ালিতে অনেক ব্যথা হয়, বিশেষ করে সকালবেলা, কি করব?
ধন্যবাদ দর্শক। আসলে সকালে এই পেইনটা বেশি থাকে। আমরা দেখি যে একটা সারা রাত আমরা রেস্টিং পজিশনে থাকি, রেস্টের পরে যখন হঠাৎ করে উঠে আমরা পা ফেলি, পায়ের উপর যে লোডটা পড়ে তখন এই ধরনের ইনফ্লামেটরি প্রসেসগুলো বেড়ে যায়। তো আমরা বলবো যে আসলে এটা অনেকগুলি কারণে হতে পারে, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি প্রথমেও। তো আপনি কি কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করা জরুরি। অন্যথায় আপনি হয়তো ব্যথানাশক ওষুধ খেলেন, একটু ব্যথা কম থাকলো, বন্ধ করলেন, আবার পেইনটা চলে আসলো। এটা আসলে সলিউশন না। মূল কারণটা যদি আমরা নির্ণয় করে নিতে পারি তাহলে সেটাকে সমাধান করতে আমাদের জন্য সহজ হবে, আপনার জন্য সহজ হবে। তাই দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেন।
স্যার, মোহাম্মদ কামাল নামক একজন জানতে চেয়েছে প্রায় একই কথা, কিন্তু তিনি সাথে যোগ করেছেন যে হাঁটাহাঁটি করলে তার ব্যথাটি চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, আমি ইনিশিয়ালি বলেছি যে ইনিশিয়াল পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে পেইনগুলো যখন আমরা মুভমেন্ট করি, হাঁটাহাঁটি করি, তখন আস্তে আস্তে কমে যায়। বাট একটা সার্টেন পিরিয়ড পরে যখন আমরা রেস্ট পজিশন থেকে উঠে আবার নতুন করে হাঁটা শুরু করি, তখন পেইনটা চলে আসে। তো এটা প্রাথমিক লক্ষণের মধ্যে পড়ে। আমরা বলবো যে এই সময় যদি উনি সঠিক চিকিৎসা নেয় তাহলে এটা সমাধান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হতে পারে সামান্য কিছু ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, লাইফস্টাইলে একটু মডিফিকেশন নিয়ে আসা, জুতার মধ্যে কোনো কারেকশন থাকলে সেটাও আমরা সাজেস্ট করে থাকি। অনেক সময় প্ল্যান্টার রিজনে একটা আমাদের কার্ভ থাকে, কার্ভটা অনেকের থাকে না, এটা ফ্ল্যাট ফিট থাকে, সেক্ষেত্রে জুতায় কিছু সোলে কারেকশন নিতে বলি আমরা। এগুলা যদি করে নেয় তাহলে মনে হয় এর সমস্যাটা সমাধান হয়ে যাবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা আপনার পরামর্শের মাধ্যমে উপকৃত হবে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের মূল পর্বে। স্যার, গোড়ালির ব্যথা যখন গুরুতর হয়ে ওঠে তখন কি করলে রোগীরা উপশম পাবেন?
আসলে খুব সিভিয়ার পেইনের ক্ষেত্রে আমরা বলি সাময়িকভাবে এখানে দুইটা জিনিস ইউজ করতে বলি। একটা হলো আমরা বলি কন্ট্রাস্ট বাথ। একটা পাত্রে নেবেন গরম পানি, একটা পাত্রে ঠান্ডা পানি। ৫ মিনিট গরম পানির মধ্যে, ৫ মিনিট ঠান্ডা পানির মধ্যে। এই যে কন্ট্রাস্ট বাথটা অনেক দ্রুত ব্যথাটাকে কমায়। এছাড়া একটু ব্যথানাশক জেল আমরা ইউজ করতে বলি টপিক্যাল ইউজের জন্য। কিন্তু এখানে ভুল করে যেটা, ব্যথানাশক ইউজটা, ওষুধটা ইউজ করার পরে আবার মাসাজ করে, মানে মালিশ করে, এগুলোকে আমরা নিষেধ করি। জাস্ট রাবিং করবেন, লাগাবেন। এছাড়া দেখা যায় যে যদি খুব ক্রনিক ব্যথা হয়, দীর্ঘদিনের ব্যথা হয়, গরম সেকও দিতে পারেন। আর বলবো দেরি না করে একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
স্যার, যদি কেউ ব্যথা অবহেলা করে সেক্ষেত্রে কি কোনো জটিলতা দেখা দিতে পারে?
হ্যাঁ, জটিলতার মধ্যে এখানে আমরা যেটা দেখতে পাই তার মানে ওয়ার্কিং আওয়ারটা নষ্ট হয়। সে হয়তো স্বাভাবিকভাবে যে কাজকর্ম করতো সেটা করতে পারে না। আস্তে আস্তে একটা ডিসএবিলিটি গ্রো করে, মানে সে তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, নিচে বসা, সিঁড়িতে ওঠানামা করা বা পায়ের উপর লোড পড়ে এরকম কাজগুলো করতে পারে না। সো এটা মানে তার ব্যক্তি জীবনে অনেক হ্যাম্পার হয়।
স্যার, এই ব্যথাগুলোর কারণ নির্ণয়ে কি ধরনের পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন করা জরুরি?
ধন্যবাদ আপনাকে। আসলে পরীক্ষার ক্ষেত্রে আমরা প্রথমত ক্লিনিক্যালি পরীক্ষাটাই আমরা বেশি গুরুত্ব দিই। এর সাথে সাথে অনেক সময় এক্স-রে, অনেক সময় কিছু ইউরিক অ্যাসিড, আমাদের রক্তের কিছু উপাদান আমাদের দেখার প্রয়োজন পড়ে, যেমন সিবিসি, ইএসআর, সাথে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা কিছু বাত রোগের কিছু টেস্টের প্রয়োজন পড়ে। অনেক সময় দেখা যায় কারো কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য কিছু আর্থ্রাইটিসের সাথেও এই গোড়ালির ব্যথা হতে পারে। সেটা এর সাথে অ্যাসোসিয়েটেড কিনা সেই জিনিসগুলো আমরা দেখি।
স্যার, এই ব্যথা নির্ণয়ের ক্ষেত্রে ফিজিওথেরাপি, এক্স-রে বা এমআরআই কোনটা বেশি কার্যকরী বলে আপনি মনে করেন?
সাধারণত এই ক্ষেত্রে এক্স-রেরই প্রয়োজনটা বেশি পড়ে। তবে দেখা যায় যে কারো যদি অ্যাঙ্কেল স্প্রেইন থাকে বা দেখা যায় খেলাধুলা করতে যেয়ে পাটা মচকে গেছে বা অনেক সময় উঁচু নিচুতে পা পড়ে, সেক্ষেত্রে স্প্রেইন বা স্ট্রেনের ক্ষেত্রে অনেক সময় এমআরআই করার প্রয়োজন পড়ে। কারণ এখানে সফট টিস্যু ইনজুরি আছে কিনা, লিগামেন্ট ইনজুরি আছে কিনা। আমরা সাধারণত এক্স-রের মাধ্যমে বোনসের ইয়েগুলো দেখতে পাই, যে বোনসের অবস্থানগুলো, আর সফট টিস্যু ইনজুরি আছে কিনা সেক্ষেত্রে বোঝার জন্য আমরা এমআরআই করতে বলি।
স্যার, ফিজিওথেরাপির কোন ব্যায়ামগুলো এই ব্যথার ক্ষেত্রে কার্যকরী বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ফিজিওথেরাপি একটা খুবই ভাইটাল রোল প্লে করে এই ধরনের ব্যথা কমাতে। কারণ আপনি জানেন যে ব্যথানাশক ওষুধের অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে লিভার, কিডনি এই জাতীয় গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকেও বিকল করে দিতে পারে। সো আমরা বলি যে ব্যথানাশক ওষুধের বিকল্প হিসেবে আমরা যদি ফিজিওথেরাপির মাধ্যমে তার পেইনটাকে কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে তার ব্যথানাশক ওষুধের ক্ষতিকর প্রভাবটা তাকে মানে ক্ষতিগ্রস্ত করতে পারলো না। এক্ষেত্রে ফিজিওথেরাপিতে আমরা বেশ কিছু মানে মডালিটিস অনেক সময় ইউজ করি যেটা ইনফ্লামেশনটা কমায়, সাথে কিছু এক্সারসাইজ থাকে। সেগুলো যেমন আমরা বলি এখানে ইন্ট্রিনসিক ফুট মাসেল এক্সারসাইজ নামে এক ধরনের এক্সারসাইজ আছে, কিছু আছে স্ট্রেচিং জাতীয় এক্সারসাইজ, এবং ওভারঅল আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্টের সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্ট রয়েছে সেগুলো স্ট্রেংথেনিং করার জন্য কিছু এক্সারসাইজের ব্যবহার হয়। এটা ক্ষেত্র বিশেষে বা ব্যক্তি বিশেষে ভিন্নতা থাকে, মানে সবার জন্য যে সেম এক্সারসাইজ তা কিন্তু না। এই জন্য আসলে এক কথায় বলাটা কঠিন। এখন যে রুগী যখন আমাদের কাছে আসে তাকে অ্যাসেসমেন্ট করার পরে আমরা এক্সারসাইজগুলো নির্ধারণ করে থাকি।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ উত্তরটি আপনার কাছ থেকে নিয়ে নিতে চাই। যারা গোড়ালি ও পায়ের ব্যথায় ভুগছেন তাদের ক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
ধন্যবাদ। আসলে আমরা এই জিনিসটাকে অ্যাড্রেস করতে বলি যে অনেকেই আছে যে খুব দেরিতে আমাদের কাছে আসে। যখন এটা খুব ডিলে হয়ে যায় তার যেমন কষ্টও হয়, আবার আমাদের এখান থেকে রিকভার হতেও কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য বলবো যে শুরুতেই যদি আমরা এটাকে অ্যাড্রেস করি, চিকিৎসকের কাছে যাই, তাহলে কিন্তু এই সমস্যাটা নিয়ে আমাদের এই সাফারিংসটা কম হবে।
স্যার, গোড়ালি ও পায়ের তালু বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনার এই পরামর্শে আমাদের দর্শকরা অনেক উপকৃত হবেন।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।